বাংলাদেশের নির্বাচন মানেই শুধু ব্যালট নয়, নির্বাচন মানে ক্ষমতার পরীক্ষা। আর প্রতিটি পরীক্ষার খাতার এক কোণে নীরবে লেখা থাকে একটি নাম, বাংলাদেশ সেনাবাহিনী। প্রশ্নটা তাই সোজা, সেনাবাহিনী কি কেবল রক্ষক, নাকি প্রয়োজনের সময় নির্বাচনের ভাগ্য নির্ধারণকারী শক্তি? বাংলাদেশের রাজনীতি কখনোই শুধু রাজনৈতিক ছিল না। এখানে ক্ষমতা চলে রাষ্ট্রযন্ত্রের ভেতর দিয়ে। সংবিধান আছে, নির্বাচন কমিশন আছে, আদালত আছে। কিন্তু ইতিহাস বলে সংকটের মুহূর্তে সবাই তাকায় একদিকেই, ব্যারাকের দিকে। উনিশশো পঁচাত্তর রাষ্ট্রপতি হত্যা, রাষ্ট্র ভেঙে পড়ে, রাজনীতি অচল, তখন সামনে আসে সেনাবাহিনী। উনিশশো বিরাশি সামরিক শাসন সরাসরি। উনিশশো নব্বই গণ অভ্যুত্থান, সেনাবাহিনী ক্ষমতা নেয় না, কিন্তু ক্ষমতার দরজা খুলে দেয়। দুই হাজার সাত নির্বাচন ভেঙে পড়ে, রাজনীতির মুখোমুখি, রাষ্ট্র অচল, আবারও সেনাবাহিনী কেন্দ্রে। এই ইতিহাস কাকতালীয় নয়, এটা একটি প্যাটার্ন। রক্ষক হিসেবে সেনাবাহিনী। সংবিধানে সেনাবাহিনীর ভূমিকা স্পষ্ট, দেশ রক্ষা, সংকটে সহায়তা। দুই হাজার আট সালের নির্বাচন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক ব্যবস্থাও হয়, ভোট হয়, ক্ষমতা নির্বাচিত সরকারের হাতে যায়। এই জায়গায় সেনাবাহিনী নিজেকে শাসক বানায়নি, এখানে তারা রক্ষক। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি রাজনীতি ঠিক থাকতো তবে সেনাবাহিনীকে সামনে আসতে হতো কি? শাসকের ছায়া কোথা থেকে আসে? সেনাবাহিনী ক্ষমতা নেয় এমন দৃশ্য এখন নেই, কিন্তু ক্ষমতা সবসময় সরাসরি হয় না। নির্বাচনের আগে মাঠে নামা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, রাষ্ট্রীয় স্থিতিশীলতার বার্তা, এই উপস্থিতি অনেক সময় রাজনৈতিক বাস্তবতা বদলে দেয়। দলগুলো বোঝে কার আস্থা কোথায়। এটা শাসন নয়, কিন্তু এটা প্রভাব, আর প্রভাবই আধুনিক ক্ষমতার ভাষা। নির্বাচন এবং নীরব সম্মতি। বাংলাদেশের নির্বাচনে সেনাবাহিনী কখনো বলে না যে কে জিতবে, কিন্তু তারা বলে দেয় কোন পরিস্থিতি গ্রহণযোগ্য। যে নির্বাচন রাষ্ট্র ভাঙে না, যে নির্বাচন অরাজকতা আনে না, যে নির্বাচন আন্তর্জাতিক চাপ বাড়ায় না, এই সীমার ভেতরেই রাজনীতি খেলতে হয়। এটাই বাস্তবতা। আন্তর্জাতিক হিসাব। বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি একটি স্ট্র্যাটেজিক স্পেস। জাতিসংঘ মিশন, ভারত চীন ভারসাম্য, মার্কিন আগ্রহ, এই সমীকরণের সবচেয়ে সংগঠিত প্রতিষ্ঠান সেনাবাহিনী। তাই আন্তর্জাতিক শক্তির কাছেই সেনাবাহিনী মানে স্থিতিশীলতার চাবিকাঠি। সেনাবাহিনী যদি বারবার আলোচনায় আসে, তার মানে সেনাবাহিনী ক্ষমতালোভী এটা নয়, তার মানে রাজনীতি নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারেনি। যে দেশে নির্বাচন বিশ্বাসযোগ্য, সেখানে সেনাবাহিনী অদৃশ্য থাকে। যে দেশে রাজনীতি ব্যর্থ, সেখানে সেনাবাহিনী দৃশ্যমান হয়। সেনাবাহিনী যদি বারবার আলোচনায় আসে, তাহলে সমস্যাটা সেনাবাহিনীর নয়, সমস্যা রাজনৈতিক সংস্কৃতিতে। যখন নির্বাচন বিশ্বাসযোগ্য হয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান স্বাধীন থাকে, তখন সেনাবাহিনী থাকে ব্যারাকে। কিন্তু রাজনীতি ব্যর্থ হলে সেনাবাহিনীর সামনে চলে আসে। বাংলাদেশের সেনাবাহিনী এখন রাষ্ট্রের রক্ষক হিসেবেই দাঁড়িয়ে আছে, কিন্তু ইতিহাস আমাদের শেখায় রাজনৈতিক শূন্যতা কখনো শূন্য থাকে না। প্রশ্ন তাই একটাই, রাজনীতিবিদরা কি এমন একটি ব্যবস্থা গড়তে পারবে যেখানে সেনাবাহিনীকে আর নির্বাচনের পেছনের কাহিনীতে খুঁজে নিতে না হয়? কারণ একটি গণতন্ত্রে ব্যালটই শেষ কথা হওয়া উচিত, বুট নয়।